বসে গেছে। কেকটা কে আনলো?
বাবা।
বাবা আনলো? আচ্ছা, তুমি খাবে তো? আচ্ছা, একটু খাও।
কেমন না পেবো না।
ফেলবে না? না না ফেলবে না, সোনা তো ভালো, গুড বয়। একটু
এটা হাতে নেবো, এটা হাতে
হ্যাঁ, এটা হাতে নিয়ে কাটো। আমি কেটে দেবো? এই তো হয়ে গেছে। এবার হাত দাও, এবার হাত দিয়ে কাটো। হ্যাঁ,
হাতি এটা
হুম হুম, এবার হাত দিয়ে কেটে খাও।
এটা
হচ্ছে না?
হ্যাঁ ফিনিশ।
ভেঙেছো?
মামাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এবার এটা এটা খেয়ে নাও।
এটা এটা মাম খাবো।
আচ্ছা খাও, মুখে দাও, একটু মুখে দাও, একটু মুখে দাও।
টুটু টুটু।
ও হ্যাপি টুটু, কেমন কেমন হ্যাপি টুটুটা?
হ্যাপি টুটু।
ওরে বাবালে।
মামা বাবু বাবু কাটিস।
হ্যাঁ বাবা খাচ্ছে।
বাবা
এবার তুমি খেয়ে নাও একটু।
কাটি।
আচ্ছা দাও, মুখে দাও। ওরে বাবা,
মামা মামা আঙ্কাটি আঙ্কা।
আর আর কাটতে হবে না, আগে ওটা খেয়ে নে হাতেরটা। ভালো ভালো, এবার মুখে দাও, মুখে দাও, নাহলে আমি খেয়ে নেবো।
মামা
কি করবে এই কেকটার অবস্থা আজকে দেখো, বিছনাটা পুরো বিছানায় ছড়াবে এটা।
দেখো দেখো দেখো
দেখো দেখো বদমাস, একটুও মুখে দেয়নি। এটা কার জন্য? বাবার জন্য? আমায় দে, আমায় দিবি না? কি
দাম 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 ভাই কিনে দাও, দাই কিনে দাও,
গাড়ি কিনে দেবে?
দাই কিনে দাও।
আরও গাড়ি কিনে দিতে হবে? এই তো এতগুলো গাড়ি নিয়ে বসেছিস।
তোমার খাবার বলছি।
হুম, আচ্ছা দে, আমি একটু কেকটা খাই দে।
না তেমন না।
একটু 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 খাই।
হ্যাঁ খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও।
খাবো? আমি নেবো?
এটা আমি করি।
ওরে বাবা সোনা রে, না না মাম্মা তুই খাও।
এটা
বাবার জন্য কোনটা?
এটা
ও ওটা বাবার, বড়টা বাবার জন্য, এটা ওটা মাম্মার জন্য।
হ্যাঁ এটা মামা না। হাতি তুমি
ও বাবা নিজে একটুও খায় না, বাবার জন্য মাম্মার জন্য বসে বসে কেক কাটছে, হ্যাপি টুটু করছে।
হ্যাপি টুটু।
দে আমায়, আমি খেয়ে নি দে।
না না, তুই কিনে দাও।
ও গাড়ি কিনে দিতে হবে এটা নিতে গেলে? বাবা, থাক তোর কেক তুই খা।
খাবো না, এটা খাবো।
আচ্ছা খাও। বাবা আস্তে চিবিয়ে চিবিয়ে।
অল্প অল্প।
অপ অপ্প, হ্যাঁ জানো তো তুমি। অপ্প অপ্প
তারপরে
পড়ে গেছে? আচ্ছা তোলো, বিছানায় যেন না পড়ে, বিছানায় না পড়ে।
আটি বানাতি।
আইসক্রিম বানাচ্ছিস?
হ্যাঁ,
এবার কেকগুলোকে কি করেছে দেখো সবাই, টুকরো টুকরো করে কেক,
আটি বানাতি, আটি বানাতি, আটি বানাতি।
আইসক্রিম বানাবি কেক দিয়ে, আতি বানাবে। ইস, এবার কিন্তু মার দেবো। একটু একটু খা, একটু খাও।
এটা
কে রে দুষ্টু তো, দুষ্টু, একটু খাও।
দুটো।
আর ইয়ে করো, ইয়ে একটু মুখে দাও আগে। কেমন কেমন শোনা, তাকাও এদিকে, তাকাও আমার দিকে। ইয়েটা কেমন করে? পায়ে কেক তুই ফেলেছিস তো, পায়ে কেক। ইস, গোটা পায়ে হাতে বিছানাতে ভর্তি করে বাইরে ফেলেছে।
আটি বানাতি, আটি বানাতি।
আইসক্রিম বানাচ্ছিস?
হ্যাঁ।
ইস, কেক দিয়ে আইসক্রিম বানায়, এই প্রথম দেখছি আমি। কি করেছে, আমাকেও খেতে দিচ্ছে না, পুরো থালাটার মধ্যে এইভাবে পড়িয়েছে।